শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও ভালোই মন্দই চলছে। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করছি, অন্য সময় অন্য রকমভাবেই আজকে ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা স্পেশাল ভিডিও একটা, কারণ কি বলতো, এই সিজনে দেখো তালের পিঠা, এখন তো তালের সিজন চলছে, সামনেই জন্মাষ্টমী, আর হাতে গোনা দুটো একটা দিন, দুটো একটা দিনের পরেই কিন্তু জন্মাষ্টমী। আর আমাদের গোপালের কিন্তু তালের বড়া ভীষণ পছন্দ ছিল ভগবান কৃষ্ণের। তো সেই আজকে তালের বড়া বানা বানিয়ে খাবো আজকে আমরা। তো এই যে দেখো তাল নিয়ে বসে পড়েছি। আর এই তালটা আমার ওই যে বুনুটা এসেছিলো না, ওই বুনুই তাল নিয়ে এসেছিলো। এর আগের দিনে ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছি যে ইউটিউব সূত্রেই পরিচয় আমার একটা বুনু, সেই বুনু আমার সঙ্গে এসেছিলো দেখা করতে, কথা বলতে। তো ও নিয়ে এসেছিলো তাল আর হচ্ছে অনেকগুলো মিষ্টি। তো যাই হোক, এখন তালটা নিয়ে বসেছি। ওইখানে খোসাটা ছাড়াতে গিয়ে কীরকম একটু ইয়ে দেখছি, মানে সাদা সাদা কীরকম, তো সেই জন্য আবারও গেলাম ভালো করে কলে থেকে ধুতে। তো ধুয়ে নিয়ে এসে পুরো ছাড়িয়ে নিয়েছি। আর ছাড়িয়ে নিয়ে এসে দেখো এই যে তালটাকে মেখে আমি ওই যে ফুটো ঝুড়িগুলো হয় না, ফুটো স্টিলের ঝুড়িগুলো, সেই ঝুড়িতেই আমি কাতটা বার করে নেব। তো আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল ভিডিও বন্ধুরা। এই সিজনে প্রথম তালের বড়া। আর তালের বড়া কারা কারা করেছো, কারা কারা খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি তো এই যে দেখো তালের বড়া একটু সুজি দিই, সুজি দিলে না তালের বড়াটা খেতে খুব টেস্ট হয়। অনেকে চালের গুঁড়ো দেয়, কিন্তু চালের গুঁড়ো আবার ঝামেলা, সুজিটা সহজেই ঘরে পাওয়া যায়, তো সুজি দিই। আর এখন দেখো এই যে তালের রসটা যেটা বার করে নিয়েছিলাম, এটা এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এইটা করে নিলে কি হয় বলো তো, এইটা করে নিলে যে সুতো সুতো থাকে না, সেইটা থাকে না, ওইটা মুখে লাগে না। না হলে তালের বড়া খেতে গিয়ে সুতো সুতোগুলো মুখে লাগলে না কি বিদঘুটে, কীরকম একটা বিরক্তিকর লাগে, তাই না? তো তোমাদের কাছে এরকম যাদের জালি আছে তারা অবশ্যই এতে করে নেবে। আর না হলে সহজ একটা উপায় বলি, যাদের কাছে নেই কোনো কিছুই নেই এরকম ধরনের, তাদের কাছে যে ময়দা চালার চালুনি থাকে যেটা, তো সেটাতে ফেলেও রসটা এরকম করে বার করে নিতে পারো। তো দেখো আমি পুরো রসটাই ছেঁকে নিয়েছি। এখানে আমি সুজিটা একটু ভিজিয়ে রেখেছিলাম, সুজি না ভিজিয়ে রাখলেও হয়, তো আমি আজকে একটু ভিজিয়ে রেখেছিলাম। সুজিটা ভিজিয়ে সুজিটা দিয়ে দিয়েছি। আর এখন আটা দিয়ে আমি মেখে নেব। তবে অবশ্য আজকে আমি গুড় দিয়ে করছি, যদিও আমি চিনি দিয়েই বেশি পছন্দ করি। চিনি দিয়ে করলে একটু বেশ সাদা সাদা হয়, দেখতে ভালো লাগে, আর গুড় দিয়ে কিন্তু খেতে ভালো হয়। তা আজকে ঘরে গুড় ছিল, গুড় দিয়েই তালের বড়াগুলো বানাবো। তো চলো এখন এই যে আটাটা দিয়ে দিলাম রসের মধ্যে, আটা, রস, গুড় আর সামান্য একটু দেবো লবণ। তো সেই দিয়ে আর ওই যে সুজি দিয়েছি, একদম ব্যাটারটা তৈরি করে নিই। আর ব্যাটারটা তৈরি করেই ঝটপট করে আজকে বানিয়ে ফেলবো নরম নরম তুল তুলে একদম গোল গোলা গোল তালের বড়া।
তো আমার এই ভিডিওটি কীরকম লাগলো এতক্ষণ পর্যন্ত দেখেছো অথচ লাইক দাওনি, তোমরা কিন্তু ভীষণ মানে কৃপণতা করছো একটা লাইক দিতে, কেন জানি না। ভিডিও দেখছো, কমেন্টও একটু আধটু করছো, যা একটু আধটু দেখো একটা লাইকটা দাও না প্লিজ। একটা লাইক দিয়ে একটা সুন্দর কমেন্ট করো যে তালের বড়া তোমরা কি প্রসেসে করো আর কীরকম লাগলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্নাঘরে একটু স্পেশালি আছে বছরের সিজনের জিনিস। তো এই বছর ফার্স্ট আজকে তালের বড়া বানাচ্ছি। তালের বড়া বলো, তালের পিঠে বলো, অনেক অনেক রকমভাবে বলে, তালের ফুলুরি বলো। তো আমরা তো তালের বড়া বা ফুলুরি দুটোই বলি। এই সিজনে প্রথম বানাচ্ছি। আর অনেক কদিন থেকেই বেশ ভিডিওতে দেখছি তালের সিজন যেহেতু চলে এসেছে, বেশ ভিডিও দিচ্ছে মানুষ, তো দেখেই তালের বড়া খেতে মন চাইছিল, তাল আর পাচ্ছিলাম না। তো আমার এক ওয়াইটি সূত্রেই পরিচিত বনু, তো ও আমাকে দিয়ে গেছে তালটা। কিন্তু তালটা কীরকম খেতে হবে জানি না, দেখে তো খুব সুন্দর, মানে এত কালো কালো তালগুলো খেতে খুব ভালো হয়, মিষ্টি হয়, কিন্তু রসটা না একটুও মিষ্টি নেই, কেন আমি জানি না। কালো তাল সব থেকে ভালো হয় খেতে, আর ভিতরটা লাল হয়, কিন্তু না লাল না মিষ্টি। এখন বড়াগুলো কেন কেমন আমি জানি না, অল্প করেই করছি। চলো পুরো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, আর কড়াইয়ে তেল বসিয়েছি, গরম হয়ে গেছে, এবার বড়াগুলো দেবো। দেখো এতগুলো ভাজা হয়ে গেল, আর এই যে হচ্ছে, আর অল্প বাকি আছে।
তো দেখো বন্ধুরা, আমি একদম বানিয়ে রেডি করে ফেলেছি এই যে নরম তুলতুলে তালের বড়া। ওই যে বললাম না গুড় দিয়ে করবো আজকে, তো গুড় দিয়ে করার জন্য মনে হচ্ছে যেন পুড়ে পুড়ে গেছে, তাই না? না পুড়ে যায়নি, একটু কড়া করে ভেজেছি, কারণ অদ্রিজা তো খাই না, ও একটাও মুখে দিইনি, তবু যদি একটা খাই ও একটু কড়া করে না ভাজলে খাই না।
এত নরম আর এত সফট হয়েছে কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্ট একটা ভিডিও দিলাম, ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে একটু কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর একটু শেয়ার করে দিও। তোমাদের সাপোর্ট দিন দিন এতটাই কমে যাচ্ছে যে আমার চ্যানেলটা একদম নষ্ট হয়ে যাওয়ার পথে। তো যাই হোক, চলো আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। সকলকে জানাই শুভরাত্রি। সকলে খুব ভালো থেকো।